উদ্বোধন হওয়ার 3 দিন যেতে না যেতেই বিকল সরকারি water treatment plant. ঘটনা তেলিয়ামুড়া মহকুমার কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের। এলাকাবাসীদের অভিযোগ, কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে বেশ কয়েকটি জনজাতি এলাকা রয়েছে। এই এলাকার মানুষ সারা বছরই জলকষ্টে ভুগতে থাকেন। এই বিধানসভার অধিকাংশ জনজাতি তাদের প্রয়োজনে অপরিশোধিত জল উৎসের উপর নির্ভরশীল। এই এলাকাগুলির মধ্যে নোনাছড়া এডিসি ভিলেজের প্রজা বাহাদুর মলসম পাড়া অন্যতম। এই এলাকাটিতে প্রায় 60টি পরিবারের বসবাস। এই এলাকার জনজাতিদের পানীয় জলের সমস্যা নিরসনে চলতি বছরের মার্চ মাসে একটি ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে এলাকার বিধায়ক বিকাশ দেববর্মা, তিপ্রা মথা দলের এমডিসি কমল কলই সহ বেশ কিছু গণ্যমান্য ব্যক্তিত্ব উপস্থিত ছিলেন। জানা যায়, প্রজা বাহাদুর মলসুম পাড়ার পানীয় জল সরবরাহের জন্য এই water treatment plant বসাতে প্রায় 1 কোটি 19 লক্ষ টাকা ব্যয় হয়েছে। তবে স্থানীয়দের অভিযোগ, উদ্বোধনের পরপরই এই গোটা উদ্যোগ ভেস্তে যায়।
ছড়ার জল, ছড়ার জল খাই আমরা। তইলে <clears throat> ওই সাপ্লাইটা ইয়ে করতেছে, উদ্বোধন করছে, পরে 2 দিন মাত্র জল আইতাছে, আর পরে আইসে না। <clears throat> দুইজন মিনিস্টার আইছে।
সাপ্লাই উদ্বোধনটা কোন সময় হয়েছিল?
সাপ্লাই উদ্বোধন মার্চ মাসে নি, মার্চ নি এপ্রিল মাসে করতেছে উদ্বোধন, তইলে পাইতাছে না। <clears throat> দুইজন মিনিস্টার, বিকাশ দেববর্মা একজন মিনিস্টার, ট্রাইবেল ওয়েলফেয়ার মিনিস্টার, তইলে ইএম কমল কলই একজন আইতাছে, তারা দুইজন উদ্বোধন করতাছে। ঘরে ঘরে জল দিয়া দিব কয়া উদ্বোধন করতাছে তারা।
<clears throat> তারপর এখন জল আয় না কিসের লাগিয়া?
এখন কারেন্ট নাই, কারেন্ট থাকলেই ভোল্টেজ ভালোই জ্বলে না কারেন্ট, হে লাগিয়া জল উঠাইতে পারছে না।
জানা যায়, চালু হওয়ার 3 দিন পর আর ব্যবহার উপযোগী ছিল না এই ওয়াটার প্ল্যান্টটি। যান্ত্রিক গোলযোগ এবং বিদ্যুৎ সংযোগের কারণ দেখিয়ে সাধারণ মানুষকে বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত করে রাখা হচ্ছে বলে ক্ষোভের সঙ্গে জানান স্থানীয়রা। দপ্তরের উদাসীনতার কারণেই ভুগতে হচ্ছে তাদের। এই কারণেই এলাকার সাধারণ মানুষ এখন ছড়ার জল বা পাথর চুয়ানো জলের উপর নির্ভর করে দিন কাটাচ্ছেন।
কারেন্টটা ভোল্টেজ কম হয়ে গেছে গা, আর এটা চালু ভালো করে করতে পারছি না, ভোল্টেজ কম লাগিয়ে।
না, এলাকাবাসী অনেকে কয় যে উদ্বোধন হওয়ার শুধু 2 দিন বা 3 দিন জল পাইছে, এরপরে পাইছে না।
ইয়ো পাইপ ওই ফাইটতে গেছে গা, জল স্পিড চালাইলে ইয়ো এদিকে তুললে, জল তুললে এদিকে লাগে তো স্টপ হয়ে গেছে গা। পাইপ প্লাস্টিক ছোটো ছোটো পাইপ পয়েন্টটা এটা ফাইটে গেছে, লিক হয়ে আছে এই সময়ে।
তো এখন
আর কারেন্ট ওই ডিস্টার্ব আসলো এই সময়ে, এই লাগিয়ে ইয়ো বন্ধ হয়েছে।
তো এখন কি মেশিন কি ভালো না খারাপ?
এখন খারাপ।
কি কারণে খারাপ হয়েছে মেশিন?
এটা ওই জলটা বড় হয়েছে এই লাগে আর কি।
আচ্ছা।
এরপর থেকে এখনো এই ওয়াটার প্ল্যান্টটির সারানোর কোনো উদ্যোগ নেওয়া হয়নি বলেই অভিযোগ। তাই এলাকার মানুষ তীব্র জলকষ্টে ভুগছেন। তাদের আরও অভিযোগ, গাড়ি করে যে জল সরবরাহ করা হয় তা পর্যাপ্ত নয়। তাই তাদের তরফে দাবি উঠছে, অতি সত্বর দপ্তর যেন এই ওয়াটার সাপ্লাই প্ল্যান্টটি সারাই করে দেয়। Bureau report, News Now.